প্রখর রোদ ও ভ্যাপসা গরমের মধ্যে ভর দুপুরে পথচারীদের শরবত খাওয়াতে ব্যস্ত কেন্দ্রীয় বাহিনী। বেশ কিছুদিন থেকেই আকাশ কৃপণ হয়ে গেছে, ধরছে না কোনো বৃষ্টি, তারই সাথে গরম মিলেমিশে নাজেহাল অবস্থা সমস্ত জায়গার। এমন সময়ে মুর্শিদাবাদের দক্ষিণ ঘোষপাড়া মোড়ের উপর পথ চলতি সাধারণ মানুষকে শরবত খাওয়াতে ব্যস্ত দেখা গেল কেন্দ্রীয় বাহিনীকে। কেন্দ্রীয় বাহিনীর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজনেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. প্রখর রোদ ও ভ্যাবসা গরমের মধ্যে ভর দুপুরে পথচারীদের শরবত খাওয়াতে ব্যস্ত কেন্দ্রীয় বাহিনী। কেন্দ্রীয় বাহিনীর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ। বেশ কিছুদিন থেকে আকাশ কৃপণ হয়ে গিয়েছে, ধরছে না কোনো বৃষ্টি, তারই সাথে গরম মিলেমিশে নাজেহাল অবস্থা সমস্ত জায়গার। এমন সময় মুর্শিদাবাদের সীমান্ত লাগোয়া জলঙ্গির দক্ষিণ ঘোষপাড়া জলঙ্গি টু সাগরপাড়া রাজ্য সড়কের ওপর পথ চলতি সাধারণ মানুষদের শরবত খাওয়ালেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। জানা যায়, ভোট গণনার আগে থেকে মুর্শিদাবাদের পাশাপাশি জলঙ্গির বিভিন্ন এলাকায় রুট মার্চ করার জন্য ইলেকশন কমিশনার জলঙ্গিতে পাঠায় কেন্দ্রীয় বাহিনী। আর সেই সমস্ত কেন্দ্রীয় বাহিনী সংঘবদ্ধ হয়ে শুক্রবার দক্ষিণ ঘোষপাড়ার মোড়ের ওপর পথ চলতি সাধারণ মানুষকে শরবত খাওয়াতে ব্যস্ত দেখা গেল। এই বিষয়ে কি বলছেন সাধারণ মানুষ, শোনাবো, সঙ্গে থাকুন।
না, বিষয়টা আমাদের গ্রামবাসী দেখে খুব খুশি। এই প্রচণ্ড রোদের দাবদাহের মধ্যে পথ চলতি প্রত্যেক মানুষকে বাস দাঁড় করিয়ে, প্রত্যেকটা টোটোকে দাঁড় করিয়ে এরা সকলকে শরবত পান করালো। কেন্দ্রীয় ফৌজ বিএসএফ এই দক্ষিণ ঘোষপাড়া আকাশভাটা মোড়ে যে কলেজে, বিএড কলেজে আছে এনারা। মোটামুটি সকাল সাড়ে নটা দশটা থেকে বারোটা, এখন বারোটা সাড়ে বারোটা বাজে হয়তো, একটানা শরবত পান করানো কাজ এনারা করলেন।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।